এই দেখো, এই দেখো মায়ের বিপদতারিণী মায়ের এই একটা লকেট কিনেছি, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমার বিবাহবার্ষিকীর উপহার। আর একটা জিনিস তোমাদের পরে দেখাবো, আমার বড় যা দিয়েছে, বেশ কিছুদিন আগে হয়ে গেল, বিবাহবার্ষিকী উপলক্ষ করেই আমাকে দিয়েছে একটা কুর্তি, ঠিক আছে, ওটা পরে অ্যাড করে দেবো। চলো দেখো, অবশেষে ঘরে ফিরে এসেছি, জামা কাপড় ছাড়া হয়ে গেছে। আর আজকে কটা মাছ কেনা হয়েছে, হ্যাঁ, মানে আমার পুচির জন্য, বুঝেছো, পুচির জন্য মাছ কিনেছি। কি মাছ কিনেছি দেখাচ্ছি, ধুয়ে রেখেছি। তার আগে দেখাই, ওখানে ওই গুড়ের যে এগুলো থাকে না, বসে না স্টলগুলো এই সময় শীতকালে, সেখান থেকে কি কি কিনেছি
দেখানো হয়নি। ওখান থেকে দেখো এই ব্যাগ কিনেছি, 60 টাকা চেয়েছিল, 55 টাকা দিয়ে কিনেছি। এই কড়িগুলোকে না আমি এর সাথে সেলাই করে করে আটকে দেবো, আঠা দিয়ে আটকানো তো খুলে যেতে পারে। এটা চেন দেওয়া আছে। এই ব্যাগটা কিনেছি, তার সাথে দেখো, দাঁড়াও, এই দেখো এই নলেন গুড় ছোট্ট বোতল কেনা হয়েছে, কেননা আমার হাজব্যান্ড ক্যানিং থেকে কিনবে করে। আমার ছোট ছেলেটা খুলে ফেলেছিল। এই যে এটা পুজোর প্রসাদ, বুঝছো, এই দিয়ে পুজো দেওয়া হয়েছে এই গুজিয়া দিয়ে। তারপরে এই একটা মিষ্টি কেনা হয়েছে, এই মিষ্টিটা তো আমার প্রচণ্ড ভালো লাগে। আর একটা মিষ্টি কেনা হয়েছে, সেটা পুজো দেওয়া হবে আজকে, বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো দেওয়া হবে। আর ওখানে গেলে আমি তো তোমাদের বলছি সিঁদুর টিঁদুর নিয়ে আসি, একটা সেট পুরো ছিল, ওর মধ্যে, ওটা পরে দেখাচ্ছি, ঘরে আছে। হ্যাঁ, ওটাতে ছিল শাখা, না শাখা, হ্যাঁ শাখা, ঠাকুরের শাখা, তার সাথে পলা দেখতে পাচ্ছ, এই লোহা, তারপরে আলতা সিঁদুর, ঠিক আছে। এবার চলো, আর তিন রকম নাড়ু কিনেছি, অন্যবার আরও অনেক রকম কিছু কিনি, এবার কিনিনি অত। এটা একটা নারকেলের নাড়ু, এটা হচ্ছে বাদামের নাড়ু, আর এটা হচ্ছে তোমার কালো তিলের নাড়ু, ঠিক আছে। সাদা তিলের নাড়ু তো আমরা খাই, কালো তিলের নাড়ুটা ইচ্ছা করে নিলাম যে একটু খেয়ে দেখবো কিরম লাগে, এটা একটু বেশি দাম। এইগুলো এই বাকি দুটো 20 টাকার প্যাকেট, এটা হচ্ছে 30 টাকার প্যাকেট। আর দেখো ওখানে গেলে আমরা এরকম একটা করে ব্যাগ পাই, ছোট হোক বড়, যখন যেরকম জিনিস নিই সেই অনুযায়ী ব্যাগ পাই। এবার চলো কি কি মাছ কিনেছি চলো। একটা হচ্ছে পুচির জন্য মাছ, জানো পুচি কি দুষ্টু হয়েছে, কাঁচা মাছ দিয়েছি খেলো না, মাছ ভেজে দিতে হলো তারপরে খেলো। দাঁড়াটা খুলতে পারছি না, সব ধুয়ে প্যাকিং করলাম এখন। এই যে আমুদি মাছ, ছোট ছোট আমুদি মাছ পেয়েছি, নিয়েছি। আর আমার হাজব্যান্ড সকালবেলা এখান থেকে আমুদি মাছ নিয়ে এসেছিলো, এগুলো বড় বড় দেখতে পাচ্ছ, আর খুলছি না, এক হাতে তো অসুবিধা হচ্ছে। আর একটা জিনিস নিয়ে এসেছি যেটা এত বছরের জীবনে বলে বলেও পারিনি, এই দেখো ফুল চিংড়ি। এটা খুব ইচ্ছে ছিল, আমার বড় যা খুব খেত এই বড়া করে, আমিও খেয়েছিলাম বড় যার কাছে গিয়ে। আবার আমি জোর করে নিয়েছি। দেখো এটা বড়া করব, আবার কোনো সময় বড়া করে ঝোল খাবো, মানে ঝোল করবো আর কি, ঠিক আছে? যদি মনে থাকে তোমাদের সাথে শেয়ার করবো, সবসময় মনে থাকে না। তারপরে আবার হয় যে আসলে এখানে রান্নাঘরের পজিশনটা না অল্প একটু স্ল্যাবের উপর জায়গা থাকে না, বুঝেছো, করতে পারি না ওই জন্য। আর দেখো কালকে রাত্রে বেরিয়ে কী কী কিনেছি সবজি। এক তো দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে বেরিয়ে ওই বাজারে গেছিলাম। এই যে মেথি শাক কালকে রাতে কিনেছি, দেখো হলুদ পাতা হয়ে গেছে আমারগুলো, এত করতে হবে, 4 আটি দিয়েছে জানো। এই দেখো পালং শাক, তার সাথে এই দেখো লাল মূলো দেখতে পাচ্ছ। আর এই মূলো শাক যেটুকু ভালো আছে কেটে নেবো আমি। তারপরে এই ধনে পাতা, 2 আটি ধনে পাতা, তার সাথে কাঁচা লঙ্কা, আর তারও সাথে হচ্ছে এই যে এরকম দুটো ফুলকপি, ঠিক আছে। আরটা বের করলাম, ব্যাগে আছে। হ্যাঁ, ফুলকপি তো জানোই এখন খুব সস্তার খাবার, কিন্তু তবু ওটা খেতে তো ভালো লাগে। এরপরে তো পুরো গরম পড়ে গেলে তখন যে কপিটা থাকবে সেটা আমরা খাই না। শীতের সময় শীতের সবজি খাওয়াই তো ভালো, তোমরা প্রত্যেকেই জানো। হ্যাঁ, তখন আর খাবো না। যাই হোক, বেলা হয়ে গেছে, মন্দির থেকে আস্তে আস্তে বেলা হয়েছে, কেন আমরা পুরো হেঁটে গেছি, হেঁটে এসেছি, বুঝেছো, কাজে বেলাও হয়ে গেছে। এবার সব কাজগুলো পরে রান্না করবো না কেন বেলা হয়েছে, ভেবেছিলাম ফ্রাইড রাইস আলুর দম এসব করবো। কালকে দেখো আলু সেদ্ধও করেছিলাম কিন্তু দম করা হয়নি আলুর দম, রাত করে কালকে ফিরেছি, করা হয়নি। ভেবেছিলাম ওটা আজকে করবো, ফ্রাইড রাইস করবো, কিন্তু হলো না, বেলা হয়ে গেছে। এখন এইসব গোছগাছ করতে হবে, ঘর ঝাড় মোছা সব কাজ আছে। দেখি রাত্রে হয়তো করে রাখবো। আর রাত্রে পাটিসাপটা করারও ইচ্ছা আছে, যদি মনে থাকে আর যদি করি তখন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। কালকে একটা ক্যাপসিকাম এনেছি দেখো, টমেটো এনেছি, ভুলে গেছি এগুলো বলতে। আর একটা দেখো, এই দেখো আলুটা দেখো, একটা আলু পেয়েছি মধ্যে, দেখো আলু লাভ সাইন। আর একটা জিনিস দেখো, কুমড়ো এনেছিলাম কালকে, কুমড়ো কালকে রাতেই কিছুটা কেটে তরকারি করে ফেলেছি রুটির সাথে খাওয়ার জন্য। চলো এই দেখানো ছিল, আর কিছু দেখানো নেই। এই যে আমি সব সম্ভার নিয়ে বসেছি, দেখো তোমাদের দেখাবো বলে। চলো এবার কাজগুলো সেরে ফেলি পরপর। এই দেখো আমার বড় যা এটা আমার বিবাহবার্ষিকী উপলক্ষ করে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে কালারটা। বিবাহবার্ষিকী ওখানে হালকা কাচের মতন ফিট করা।
কিন্তু এগুলো রিক্সে থাকে, এগুলো উঠে উঠে যাওয়ার ব্যাপার থাকে, হাতে কাচতে হবে। আর এটা খুব সুন্দর কালারটা, খুব ভালো কুর্তিটা, কাপড়টাও খুব ভালো, তো খুব পছন্দ হয়েছে। দেখো, বুঝতে পারছো? এই যে গলাটা গোল গলা, ভালোই হয়েছে, পছন্দ হয়েছে এটা।
আমাদের জন্য বিপদতারিনী মায়ের মন্দির থেকে আলতা সিঁদুরের পুরো একটা সেট নিয়ে এসেছি। ওখানে তো সবাই পুজো দেয়, হ্যাঁ, পুজো দিতে যায়, তার যে আলতা সিঁদুর এসব দিয়ে যে পুজো দেয় বা শাড়ি, ঠিক আছে, হ্যাঁ, সে যে পুজো দেয় সেগুলো তো ম্যাক্সিমাম মানুষই আর নিয়ে যায় না। শাড়ি তো আমি চেয়েছিলাম ওখানে, কিন্তু শাড়ি আর পাওয়া গেল না। বললো না এই শাড়িগুলো পুজো দেওয়ার শাড়িগুলো সব গরিব মেয়েদের দেওয়া হয়। হ্যাঁ, যাই হোক, এবার আমি এই সেটটা পেয়েছি, পুরো সেট। অন্যান্যবার হয়তো লোহা পেলাম, লোহা নিয়ে আসলাম, কিন্তু আলতা সিঁদুর ওটা অ্যাভেলেবেল, ওটা থাকেই। হ্যাঁ, লোহা টোহা সবসময় থাকে না, লোহা বা পলা এসব সবসময় থাকে না। যাক, এবার এই সেটটা ছিল বলে অন্যান্য আরও আলতা সিঁদুর, খুচরো আলতা সিঁদুরের সাথে এই সেটটা ছিল, আমি এই সেটটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো এই যে পলাও রয়েছে, কিন্তু পলাটা আমার হাতে যতদূর সম্ভব বড়ই হবে। আর ঠাকুরের মানে মায়ের এই যে শাখা, আলতা সিঁদুর, আর এই যে লোহাটা তো যেন আমি পরে নিয়েছি। হ্যাঁ, ঠিক আছে। এই আলতা সিঁদুরগুলো আমি কী করবো বলো তো? এই আলতা সিঁদুরগুলো আমি জমিয়ে রাখি সারা বছর ধরে, মানে যখনই যাই আলতা সিঁদুর অন্তত আমি আনি, আলতা হোক সিঁদুর হোক নিয়ে আসি। এগুলোই আমি ওই দুর্গা পুজোর সময় তখন আমি সব যে যে আত্মীয় স্বজনকে আমার দেওয়ার তাদের এগুলোই দিই, তাদেরও ভালো হয়, মায়ের পুজোর আলতা সিঁদুর পেয়ে যায় তারা, ঠিক আছে। তাহলে এটা তোমাদের দেখানোর ছিল, শেয়ার করার ছিল, এটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। চলো।
ওটা ওদিক দিয়েই ছবিটা ভালো আসবে, এখানে মুখটা দেখা যাচ্ছে না।